গাছের ভিডিও। দেখুন কত ছোট্ট, এখনো এক বিঘা তো হয় নাই গাছটা, অথচ কতগুলো মরিচ হয়েছে, সুন্দর সুন্দর মরিচ ধরছে। এই যে কত ছোট ছোট গাছ, তো কত সুন্দর সুন্দর মরিচ দেখার মতো। প্রতিটা গাছেই মরিচ আসছে, সুন্দর সুন্দর মরিচ হয়েছে। এই যে একটা আছে, এটা থেকে উঠানো হয়েছে, এটা থেকেও মরিচ উঠানো হয়েছে, এটা থেকেও মরিচ উঠানো হয়েছে, আবার আসতেছে। যেটা থেকেও কিছু উঠানো হয়েছে, কয়েকটা আছে। যেটা থেকেও মরিচ উঠানো হয়েছে, বেশ কিছু মরিচ কিন্তু ইতিমধ্যে উঠানো হয়েছে। মাঝে মাঝেই আমাদের মা, স্ত্রী, ছোট ভাইয়ের বউ, তিনটা ফ্যামিলির মরিচের চাহিদা এখান থেকেই মিটবে। বেশি না, মাত্র দশ বিশটার মতো গাছ আছে এখানে। আর ওই পাশে আছে আরও পাঁচ সাতটা। খুব সুন্দর মরিচ ধরছে, এখানেও সুন্দর মরিচ ধরছে। সে এটাই সেই বালির উপর দিয়ে দুই ইঞ্চি মাটি দিয়ে সবজি চাষ। একাংশে কিছু মরিচ গাছ আছে, অন্য অন্য গাছও আছে, দেখিয়েছি আপনাদেরকে। এই যে মরিচ গাছ, এই মরিচ গাছগুলো বেশ বড়ই হয়েছে, মরিচ হয়েছে, উঠানো হয়েছে বেশ কয়েকবার, ফুল আসছে, আবার রানিং হইতেছে। এই যে একটা গাছ আছে, অনেকগুলো ফুল আসছে কিন্তু এটাতে, এবং মরিচও হয়েছে বড় বড়। এখান দিয়ে আছে প্রায় দশটা মরিচ গাছ। খুব সুন্দর মরিচ গাছে মরিচ আসছে। শীতের সবজির পাশাপাশি মরিচ মরিচের চারা রোপণ করা হয়েছিল। এখানে বেশ কিছু মরিচ আমরা উঠিয়ে নিয়েছি, ইতিমধ্যে খেয়েছি, আরও কিছু মরিচ হচ্ছে। এইমাত্র সাকু হাওলাদার চলে আসছে সবজি ক্ষেতের ভিতরে। ওই যে সাকু হাওলাদার, সাকু হাওলাদার এদিকে তাকাও, তোমার হাতে কি? ফুলকপির ডান্ডা। এই সবজি ক্ষেতটা সাকু হাওলাদারের সবজি ক্ষেত। সাকু হাওলাদার আমি যাওয়ার পরে দেখে সাকুর চাচাতো বোন সাইফা গুটি গুটি পায়ে ওই যে সবজি ক্ষেতের ভিতরে ঢুকছে। কি আসছো? কি খাও তুমি? টমো খাও? চলো বাড়িতে চলো, আমরা চলো।
আজকে আর ভিডিও হবে না, সাকু হলাদার চলে আসছে, বাড়ি চলে যাব। Okay, good bye.